বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি, দেখা গেছে এই পৃথিবীতে মানুষ অনেক সমস্যা, অনেক বিপদ আপদে থাকে, আর এই কোরআনের এত সুন্দর আয়াত থাকতে আমরা এই বিপদগ্রস্ত হয়ে থাকি। তাই আজকে আপনাদের সামনে সূরা কাফিরুনের ফাজিলত ও আমল থেকে কিছু কথা বলবো। আর এই আলোচনাগুলো যদি মন দিল দিয়ে যদি শুনতে পারেন, ইনশাল্লাহ ইহকাল পরকাল আমরা ধন্য হব সকলেই। সেই কথাটি হলো, দেখুন, সূরা কাফিরুনের ফজিলত ও আমল থেকে যে কথাটি, এক নম্বর হলো, জুমার দিবস এই সূরা পাঠ করিলে ওই জুমা হইতে তাহার পরবর্তী জুমা পর্যন্ত সকল বিষয়ে কল্যাণ দৃষ্ট হইবে। হে সমস্ত জগতবাসী মুসল্লিগণ, হে সমস্ত মুমিনগণ, আমরা কিন্তু এই সূরাগুলো নামাজে পাঠ করছি, কিন্তু দেখা যায় নিয়মিত কিন্তু আমাদের যখন যখন পড়া দরকার তখন করা হয় না। তাই নির্দিষ্ট করার জন্য জুমার দিবস হইতে সূরাটি পাঠ করিতে হইবে। তাহলে এই জুম্মা হইতে আগামী জুম্মা পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন এবং বিপদ মুক্ত রাখবেন। এ হলো এক নম্বর কথাটি। দ্বিতীয়টি হলো, সদা সর্বদা যে ব্যক্তি এই সূরাটি শেষের 10টি আয়াত পাঠ করিবে, দজ্জাল তাহাকে প্রতারিত করিতে পারিবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে সূরা কাফিরুন যদি পড়ি, তাহলে এর শেষের 10 আয়াত যদি আমরা পড়ি, তাহলে খারাপ, দুষ্ট, লোভনীয় ব্যক্তি, ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং জাদুকর এবং যারা মানুষের বিভিন্ন ক্ষতি করে থাকে, এই ধরনের ব্যক্তিরা কখনোই আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আর এটার মেয়াদ দেওয়া হয়েছে কি, এই জুম্মা হতে আগামী জুম্মা পর্যন্ত। এরপরে এর পরের জুম্মাতে যদি আপনি পাঠ করেন, তাহলে আবার পরের জুম্মা পর্যন্ত আপনি হেফাজত থাকবেন আল্লাহর তরফ হইতে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, এইরূপ একটি হাদিসে বর্ণিত হইয়াছে, যাহাদের যুগে দজ্জালের আবির্ভাব হইবে, তাহারা যেন অত্র সূরার প্রথম 10টি আয়াত পাঠ করিবে এবং উহা দজ্জালের ফেতনায় সুদৃঢ় দুর্গ সদৃশ্য আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এর পরের সাবজেক্টটি হল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে, কোনো ঘর বাড়িতে আগুন লাগলে একখানা কাপড়ে আসহাবে কাহাফের নাম লিখিয়া উহা আগুনের মধ্যে নিক্ষেপ করিলে আগুন নিভিয়া যাইবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, যদি আমাদের পাশের ঘর হোক বা একটু দূরের হোক, যখনই দেখা যায় অনেক গরিব লোকের বাড়িঘর পুড়ে যাচ্ছে বা যে কোনো স্তরের লোকের বাড়িঘর পুড়ে যাচ্ছে, তখনই আমরা এই কাজটি করব। আচ্ছা, এর পরের সাবজেক্ট হলো আসহাবে কাহাফের নামগুলি লিখিয়া স্ত্রী লোকের নাম বাহুতে বাঁধিয়া দিলে বিনা কষ্টে সন্তান লাভ করিবে। আমি আবার কথাটি বলছি, আসহাবে কাহাফের নামগুলি লিখিয়া এবং স্ত্রী লোকের নাম লিখিয়া বাহুতে বাঁধিয়া দিলে বিনা কষ্টে সন্তান লাভ করিবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসি অন্য একটি সাবজেক্টে। যেমন শিশু সন্তান ক্রন্দন করিলে, অনেক ঘরে আছে কোনো শিশু সকাল থেকে কান্না শুরু করেছে, বিকাল পর্যন্ত সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে, সে কান্না বন্ধ হচ্ছে না। তাহলে এই কান্নাটি একটা সাধারণ কান্না নয়, এই কান্নাটি কোনো খারাপ আত্মা থেকে, দৃষ্টি থেকে আসছে, কোনো জিন থেকে, এটা কারো কোনো জিন থেকে, এটা দৃষ্টি থেকে আসছে। তো এই কান্না সহজে থামবে না। তাহলে অবশ্যই আল্লাহর কোরআনে এই ব্যবস্থাখানি রেখেছেন। সেটি হলো সূরা কাফিরুনের যে নিয়মগুলো দেওয়া আছে, যে শিশু সন্তান যখন কান্দা আরম্ভ করে এই নাম সমূহ লিখিয়া তাহার মাথার নিচে রাখিয়া দিলে সেই শিশুর কান্না বন্ধ হইয়া যাইবে। সূরা কাফিরুনের আরও একটি ফজিলতের বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই পৃথিবীতে কেউ যদি চায় যে আমি জিন হাসিল করিব বা জিনকে আয়ত্ত করিব, তাহলে সেটি কি করে সম্ভব? অবশ্যই আল্লাহর সূরা কাফিরুনের মধ্যে আল্লাহ এই গুণ ক্ষমতা দিয়ে রেখেছেন। সেটি যদি আমরা এই নিয়মিত করতে পারি, তাহলে অবশ্যই জিনকে আমরা আয়ত্ত করতে পারবো এবং সেই জিনকে আমরা খাটাইতে পারবো বা তাদেরকে দিয়ে প্রয়োজনীয় কোনো কাজ করিয়ে নিতে পারবো। তাহলে সূরা কাফিরুনের থেকে যে আমলটি অবশ্যই শুনুন। কাহারও জিন হাসিল করিবার ইচ্ছা হইলে এই সূরাটি আমল দ্বারা উহা সহজে সম্ভব জিন আয়ত্ত করা। যে অবশ্য জিন হাসিল কাজটি খুব কঠিন বিষয় এবং বিপজ্জনকও হতে পারে। যেমন কোনো অভিজ্ঞ আলেম কিংবা কোনো কামেল পীর বুজুর্গের তত্ত্বাবধানে ইহা করিতে হয়। এই বিষয়ে আমলকারীর অত্যন্ত সাহসী হওয়া দরকার। আমল করিতে হইলে 40 দিন পর্যন্ত অজুসহ প্রত্যহ রাত্রিতে নির্জন ঘরে বসিয়া অত্র সূরার 75 আয়াত অর্থাৎ কালা আলাম আকুল, যেমন কাফ একটি হরফ, লাম একটি হরফ, আলিফ একটি হরফ এবং লাম মিম, আর হলো আলিফ কাফ লাম। ইহাতে আরম্ভ করিয়া সূরার শেষ পর্যন্ত পাঠ করিবে। এই আয়াত সমূহ হযরত খিজির আলাইহিসসালাম অসাধারণ শক্তির বর্ণনা ও জুলকার নাআনের ইয়াজুজ মাজুজ দমন করিবার ঘটনাসমূহের বিস্তারিত বর্ণনা। এই আয়াতসমূহ এত ফজিলতপূর্ণ হইয়াছে, 14 দিন পর্যন্ত উপরোক্ত নিয়মে আয়াতগুলি পাঠ করিলেই কোন কোন নিদর্শন দেখিতে পাইবে এবং সাহসের পরীক্ষা আরম্ভ হইবে। যদি কেউ সাহসের সাথে এই আয়াতগুলো সুন্দর মতো পড়ে এবং সেই নিয়ম মতো কাজগুলো করে, অবশ্যই তার জিন আয়ত্ত হবে। আর কোরআনের শক্তিতে এমন কিছু বাদ নেই, সমস্ত কিছুই আল্লাহ এই কোরআনের মাধ্যমে দেওয়া হয়েছে এবং এ দ্বারা যদি কেউ করতে পারে সাহসের সাথে, তাহলে তার জিন আয়ত্ত হবে এবং এই জিন দ্বারা অনেক কাজ করাতে পারবে, মানুষের উপকার করতে পারবে, আবার মানুষের ক্ষতিও করতে পারবে। তবে ক্ষতি করলে সে নিজেই একদিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, কিন্তু ক্ষতি নয়, ভালো কিছু করার চেষ্টা করলে সে জিন ও নেককার হবে এবং আপনি নিজেও নেককার হবেন। তবে আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো তুলে ধরলাম, অবশ্যই আমাদের চ্যানেলের কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।